अरे बहुरूपी बाप है बॉस, बॉक्स ऑफिस का बाप है। बाप तो पूजा में आया था।
এইদিকে একবার, এদিকে আমার এদিকে হলো না স্যার, একবার এদিকে স্যার,
কেমন লাগে লাইট একবার এদিকে। হ্যাঁ।
শেখাতে হবে তোমাকে, আবার সব শেখাতে হবে এরকম।
স্যার এইদিকে একবার, এদিকে
শিবুদার মুখটা গার্ড হয়ে যাচ্ছে।
একটু নামিয়ে স্যার, একবার এই দিকটা।
একটা মিনিট দাঁড়াও, একবার এদিকে।
আমি পাশে আছি, আমার একটু পাশে। দিদি একবার এদিকে লুক দিও।
সিনেমার সাথে থাকবার জন্য বহুরূপী এবারের 2024 সালের পুজোতে সিনেমাটি রিলিজ করেছিল, আর তারপরে আপনাদের সকলের ভালোবাসায়, দর্শকের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে বহুরূপী এই সপ্তাহে 75 দিন পূর্ণ করছে এবং আজও বহুরূপী চলছে প্রেক্ষাগৃহে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকেও বহুরূপীর যে কটি শো ছিল প্রত্যেকটি শো হাউসফুল ছিল এবং এটাই সবথেকে মানে বেশি বেশি করে পাওনা আর কি।
নন্দিতাদি কি বলবে?
আমি আজকের দিনটা নিচ্ছি সবাইকে শুধু ধন্যবাদ জানানোর জন্য, কারণ আপনারা পাশে না থাকলে, আমার অডিয়েন্স পাশে না থাকলে আজকে এই দিনটা দেখতে পারতাম না।
কৌশানী, তুমি তখনই সিপিইউ বলছিলে, কেন?
হ্যাঁ।
মানে এটার একটা রহস্য নিশ্চয়ই আছে।
তুমি জানো না 50 বছরে তিনখানা বড় বড় ছবি হাতে না, আমি 50-এর দিকে এগোনোর আগে সিপিইউ আমার হাতে থাকা উচিত। নো, বাট আমার মনে হয় আমার দে আর মাই গডস, মানে না থাকলে হয়তো ঝিমলির জন্মই হতো না। So my gods have spoken it all.
যেটা বলছিলে পুজো থেকে খেলা শুরু হয়েছে, সেই খেলা এখনো চলছে। শিবুদাকে এসেই বলবো।
अरे बहुरूपी बाप है बॉस, बॉक्स ऑफिस का बाप है। बाप तो पूजा में आया था।
কি বলবে?
না, আমি মনের কথাটাই বলেছি ময়দামুখ।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন। মেরি ক্রিসমাস আপনাদের সকলকে এবং আগাম আগাম happy new year.
Happy new year and merry Christmas all of you.
Thank you. Thank you. Organic success party, Bahurupi organic success party এখনো চলছে, কি বলবে?
আমি সবসময় বলি যে শিবুদাদের, নন্দিতাদিদের, মানে উইন্ডোজের কোনো যখন এরকম সাকসেস পার্টিতে আসতে হয়, I feel so proud because this is my home. এটা আমার একদম বাড়ি এবং আমার যা জার্নি, এই শুরুতে যদি এই হাউস আমার পাশে না থাকতো তাহলে হয়তো অনেক কিছুই হতো না, হয়ে উঠতো না। তাই all the best to team Bahurupi again and উইন্ডোজের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক।
জয় জগন্নাথ। বলেছিলে। হ্যাঁ, এই বছরে হয়নি, আজকে করে নিতে হবে।
সেটা তো আগের দিনই বলছিলে।
হ্যাঁ, প্রত্যেক বছর যাও? আমি একবারও যাইনি।
আলাদা মাহাত্ম রে, যা একবার আলাদা ইয়ে।
হ্যাঁ, যাও যাও যাও, Must must. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা অর্পিতা করতো
একবার খালি লুকটা দেবে?
জানালা।
ভীষণ কাছে, তুমি সেটা বরাবর বলেছো। বহুরূপীতে তুমি ছিলে না, কিন্তু হাউসটা যেহেতু ভীষণ নিজের তোমার, তো বহুরূপীর এই সাকসেস পার্টি, বাংলা ছবি এত দিন এত সাফল্য, বাণিজ্যিকভাবে এত সফল, সেই পার্টিতে এসো, কি বলবো?
এটা যেহেতু বলি, এটা আমার বাড়ির, আর আমি বহুরূপী প্রিমিয়ারও থাকতে পারিনি, কিন্তু আমি পরে টিকিট কেটে ছবিটা হলে গিয়ে দেখেছিলাম এবং এমনই টান শিবুদার সাথে, সেদিন শিবুদা হল ভিজিটে এসেছিল, মানে আমি অবশ্যই না জানিয়ে গেছিলাম এবং তারপরে অডিয়েন্সের জায়গায় বসে ছবি তুলে শিবুদাকে পাঠিয়েছিলাম যে আমি তোমার ছবি দেখতে এসেছি এবং তোমাকেও লাইভ দেখতে পেলাম। এবং আজকে আমার একটা দিন, আমার আর ঠিক 1 ঘন্টা পরে ট্রেন, কিন্তু তাও যেহেতু বহুরূপীর সাকসেস পার্টি এবং আমি এটাকে পরিবার বলি, সেই জন্য পরিবারে একবার আসতেই হয়, সেই জন্য সবার সঙ্গে দেখা করতে চট করে চলে এসেছি।
Thank you.
ভাই হাত ঢুকছে তোর, তুমি নেওয়ার চক্করে কি আমাদের কাঞ্চনদা,
আমি কি নেবো না বলো তো? কাঞ্চনদা।
না না, হয়নি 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 হয়নি, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, একটু সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে, কৌশানি দি।
বাদিকে,
এদিকে।
আমার লাইট বেশি না।
দেখি এটা দেখো, আরেকটা, এটা একটু, আরেকটা এটা দেখো।
দাঁড়া,
লাইটটা ঘোরাই আসতো।
একবার এইদিকে তাকাই।
একবার এদিকে স্যার, ফোনটা একটু সরাও, ফোনটা একটু নামাও তাড়াতাড়ি।
এই তো এটা করাবো করাবো ফটো আগে এগুলো ইয়ে হয়ে যাক তারপরে নেবো।
মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।